যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবার সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বিডি জবস ডট কমের ভিতর রয়েছি। এই ওয়েবসাইটে মূলত এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন the Bangladesh Red Crescent Society. তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে মেকানিক নেওয়া হবে। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি, অর্থাৎ এখানে কিন্তু পদের সংখ্যা উল্লেখ নেই। এটা কিন্তু বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। লোকেশন ঢাকাতে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যান্ত্রিক ক্ষেত্রে ডিপ্লোমাধারী হতে হবে বা ডিপ্লোমা ইন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে, তাহলেই কিন্তু আপনারা মেকানিক পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্সের কথা বলা রয়েছে, তিন বছরের আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এডিশনাল রিকোয়ারমেন্টসে কী কী দেওয়া রয়েছে আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যানবাহন ও যন্ত্রপাতি বিষয়ে গভীর জ্ঞান থাকতে হবে, সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে, শারীরিকভাবে সক্ষম ও পরিশ্রমী হতে হবে, দলগতভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে, বাংলা ও ইংরেজি ভাষায় যোগাযোগ করার দক্ষতা থাকতে হবে। তো বুঝতেই পেরেছেন। তো এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন মেকানিক পদের জন্য কাজের বিবরণ, কাজের স্থান বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সদর দপ্তরে আপনাদেরকে কাজ করতে হবে। পদের ধরন পূর্বকালীন। এখানে দেখতে পাচ্ছেন প্রতিবেদন করবে যান্ত্রিক সুপারভাইজার, দায়িত্ব ও কর্তব্যগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ ও মেরামত করার কাজ করতে হবে, যান্ত্রিক সমস্যা নির্ণয় ও সমাধান করতে হবে, নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য শিডিউল অনুসারে কাজ করতে হবে, যন্ত্রাংশ ও সরঞ্জামের অবস্থা মূল্যায়ন করতে হবে, বিভিন্ন যান্ত্রিক সরঞ্জামের ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সঠিক রক্ষণাবেক্ষণের নথি সংগ্রহ করতে হবে। এরপরে নিরাপত্তা ও মান নিয়মাবলী মেনে চলতে হবে, মেরামত ও রক্ষণাবেক্ষণের সময় ব্যয় নির্ধারণ করতে হবে, সময় মতো কাজ সম্পন্ন করা এবং তদারকি করতে হবে, অন্যান্য বিভাগ ও দলগুলোর সাথে সমন্বয় সাধন করতে হবে। আশা করি আপনারা কাজের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। প্রতিযোগিতামূলক বেতন প্রদান করা হবে, চিকিৎসা সুবিধা দেওয়া হবে, বার্ষিক বোনাস দেওয়া হবে, পেশাগত উন্নয়নের সুযোগ দেওয়া হবে, ফুল টাইম কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন জব লোকেশন হচ্ছে ঢাকাতে। তো এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখানে আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে আবেদনটা করতে হবে, এছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি আবেদনের শেষ তারিখ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আবেদনের শেষ তারিখ হচ্ছে চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ, আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, বিডি জবসে আপনারা প্রবেশ করে এই অ্যাপ্লাই নাওয়ের উপরে ক্লিক করলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।